রিক্সাতে ওঠার পর রিক্সা থেকে নেমে 20 টাকা তার হাতে ধরিয়ে দিচ্ছে। এই রিক্সাওয়ালা যখন বলতেছে যে, "মামা, আমার ভাড়া তো 50 টাকা", তখন সে বলতেছে যে, "তুমি আমাকে চেনো? আমি কে?" এরকম কুলাঙ্গার আছে না? অসংখ্য কুলাঙ্গার এরকম আছে। রিক্সাওয়ালাকে বলতেছে, "তুমি আমাকে চেনো? আমি কে?" রিক্সাওয়ালা যখন বলতেছে যে, "মামা, আমি তো তোমাকে চিনি না, কিন্তু আমি 50 টাকা চিনি, তুমি আমাকে 50 টাকা দাও, আমার প্রাপ্য ভাড়া যেটা।" এই কথা বলা মাত্রই বসিয়ে দিয়েছে এক থাপ্পড়। হাত থেকে টাকা ছিনিয়ে নিয়ে বলতেছে, "তোকে ভাড়াই দেব না, তুই যা করার করে নে।" পাশে আবার দেখবেন চায়ের স্টলে বসে বা দোকানে বসে কয়েকজন ব্যক্তি দেখতেছেও, দেখার পরে কোনো প্রতিবাদ নেই, মুখটাকে বন্ধ করে রাখছে। কেন? ও ক্ষমতাবান, ক্ষমতাবান ব্যক্তি। এই যে রিক্সাওয়ালার সাথে এই আচরণ করা হলো, রিক্সাওয়ালা চুপচাপ। এবার রিক্সাওয়ালা রিক্সাতে উঠে যখন রিক্সার পেট্রোলে পাড়া দিবে আর তার চোখের থেকে জল বের হবে, তখন যে আল্লাহর কাছে সে ওসিয়ত করবে, আল্লাহর কাছে বিচার দিবে, বিচার দেওয়ার তো আর জায়গা নেই, কারণ দুনিয়াতে যারা আছে এরা বিচার করবে না, ওই যে যারা দেখলো এরাও বিচার করবে না। এই সিচুয়েশন বা এই অবস্থা দেখার পরেও মানুষ চুপচাপ রইল, তার মানে দুনিয়াতে যে তাকে ন্যায্য অধিকার কেউ দিবে, সে এটা পায়নি, সে অসহায় মাজলুম, সে সরাসরি চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলতেছে, "আল্লাহ, দুনিয়াতে কেন গরিব করে পাঠালা আমাকে? কেন দুনিয়াতে গরিব করে পাঠালা? এই অত্যাচার, জুলুম, নির্যাতন তো আর সহ্য হয় না। আমি তো চেয়েছিলাম এখান থেকে হালাল ইনকামের মাধ্যমে আমি আমার সন্তানটাকে, আমার পরিবারটাকে পরিচালনা করার জন্য। আল্লাহ, কেন দুনিয়াতে গরিব করে পাঠালা?" এই ব্যক্তির কথা বলেন তো, এই ব্যক্তির কথা বা এই ব্যক্তির বিচার মিস যাবে? এই ব্যক্তির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "ওয়াবাইনাল্লাহি হিজাব", এই মাজলুম ব্যক্তির কথার মাঝে এবং আল্লাহর মাঝে কোনো পর্দা নেই, কোনো পর্দা নেই। বিনা অছাতায় তার কথা আরশে আজিমের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে যায়, সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাজলুমের নীরবতাকে ভয় করো, মাজলুমের চুপ থাকাকে ভয় করো।